Mama,
দেখি, দেখা ভালো করে। দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে। এখানটা দেখা, এখানে দেখা, দেখা ভালো করে দেখা। তোল ক্যামেরা, ইয়েটা তোল। বন্ধ কর। এই দেখো বন্ধুরা, আইসক্রিম বানাবো। এখানে বাদাম আছে আর খেজুর আছে, আর এখানে আমের মধ্যে চিনি দিয়েছি, তারপরে আমল দুধ, দুধের সর আর এমনি দুধ দিয়েছি। এটা বাটার করছি, একটা একটা করবো বাটার। না, এটা মুখা। দেখো বন্ধুরা, এতে দিয়েছি আমের ফেভারিটের আইসক্রিম। তো আমাদের কে খাবে? নাতি সোনা খাবে। এই যে আমের ফেভারিটের আইসক্রিম, এর মধ্যে দিয়েছি খেজুর, বাদাম, আমল দুধ, দুধ সবই দিয়েছি। এই গ্লাস একটু দিয়েছি, কাটি নেই, এমনি দেখি কেমন আইসক্রিম হয় জমিয়ে। 3 ঘন্টা পর বার করবো। সোনা খাবে আইসক্রিম, খায়েগা।